আমরা যে কথাটা বলছি, এই মোকদ্দমায় সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে দণ্ডবিধির 302(3) এবং বিস্ফোরক দ্রব্যের 3 এবং 6 ধারার কোনো অভিযোগ নাই।
বাংলাদেশের রাজনীতিতে এবার আলোচনার কেন্দ্রবিন্দু নারায়ণগঞ্জের তিনবারে নির্বাচিত মেয়র ডক্টর সেলিনা হায়াৎ আইভী।
সেলিনা হায়াত আইভির এজাহারে নাম থাকা ব্যতীত তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই।
তবে এবার তার আলোচনায় আসার পেছনে ভোট কিংবা উন্নয়ন কাজ নয়, বরং একটি ভিডিও ক্লিপ, যেটি রেকর্ড করা হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এই ভিডিও ক্লিপ ঘিরেই তৈরি হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলার ঝড়। এই ভিডিও এখন ভাইরাল, কিন্তু প্রশ্ন উঠছে, এই ভিডিও কি আসল নাকি এডিট করা? আর এখানেই এসে যায় টেকনোলজির ভয়াবহ ব্যবহার ও রাজনৈতিক প্রভাব। বর্তমান ডিজিটাল যুগে 1 মিনিটের একটা ক্লিপে কাউকে কাঠগড়ায় দাঁড় করাতে পারে, আর সেটাই হয়েছে আইভির ক্ষেত্রে। বিশ্লেষকরা বলছেন, এখন যে কেউ কারো বক্তব্য কেটে, এডিট করে, এমনকি AI দিয়ে ডিপফেক বানিয়ে ভার্চুয়াল প্রমাণ তৈরি করতে পারে। ইউটিউবে, ফেসবুকে এসব ক্লিপ ভাইরাল হয়ে যায় সেকেন্ডের মধ্যে। ফলে প্রশ্ন উঠছে, আইভির বিরুদ্ধে যে ভিডিও দেখানো হয়েছে তা কি সত্যি, নাকি ডিজিটাল ম্যানিপুলেশন? এই মামলার আসল নাটকটা ঘটেছে আদালতে। রাষ্ট্রপক্ষ বলছে, আইভির বক্তব্য সেনাবাহিনী নিয়ে রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করার মতো। কিন্তু আইভির আইনজীবীরা বলছেন, ভিডিও ক্লিপের সোর্স ও অথেন্টিসিটি যাচাই হয়নি। তারা দাবি করেছেন, ভিডিওটি AI ড্রিভেন ক্লিপিং বা কনটেক্সট মিসিং কন্টেন্ট হতে পারে, যা আদালতে প্রমাণযোগ্য নয়। এমন পরিস্থিতিতে আদালত দিয়েছেন অন্তর্বর্তীকালীন জামিন। তবে তার সাথে একটি বড় প্রশ্নও রেখে দিয়েছেন, কোন প্রযুক্তিগত প্রমাণ আদালতে গ্রহণযোগ্য আর কোনটা নয়। এটা এখন ভবিষ্যতের জন্য একটা রেফারেন্স কেস হতে পারে। আজকের দিনে একটা ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করার জন্য শুধু সাক্ষী নয়, ডিজিটাল এভিডেন্সকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। কিন্তু সমস্যা হলো, সব ডিজিটাল কন্টেন্টই কি ভেরিফায়েবল? ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গাতেই ছড়িয়ে পড়েছে আইভির সেই বক্তব্যের ক্লিপ। কিন্তু ভিডিওটা কি আসল, সেটা এখন তদন্তাধীন। বিশেষজ্ঞরা বলছেন, এখানে দরকার ছিল ডিজিটাল ফরেন্সিক অ্যানালাইসিস, যেমন ভিডিওর মেটাডেটা যাচাই, audio analysis, clip source tracing ইত্যাদি। AI দিয়ে বানানো কন্টেন্ট যদি কাউকে ফাঁসাতে পারে, তাহলে রাজনীতি আর নিরাপদ রইল কোথায়? এই ঘটনার মধ্য দিয়ে একটা বার্তা পরিষ্কার, ডিজিটাল কন্টেন্ট এখন অস্ত্র। AI ক্লিপিং বা এডিটিং হতে পারে রাজনৈতিক হাতিয়ার। ভিডিও মানেই সত্যি নয়, বরং সত্যি প্রমাণ করতে হয় প্রযুক্তির মাধ্যমে। আইভির মামলা কেবল রাজনীতির গল্প নয়, এটা ডিজিটাল এথিক্স বনাম রাজনৈতিক বাস্তবতার যুদ্ধ। ভবিষ্যতে আরও অনেক রাজনীতিবিদ এই ডিজিটাল কন্টেন্ট ওয়ারের শিকার হতে পারেন। এখন সময় এসেছে রাজনীতি, প্রযুক্তি ও আইন একসাথে বসে ভাবার, কিভাবে সঠিক প্রযুক্তির ব্যবহার দিয়ে ভুল প্রমাণ আটকানো যায় এবং কিভাবে মিডিয়ার উপর নির্ভর না করে ডিজিটাল ফ্যাক্ট চেক চালু করা যায়।